সেনাপ্রধান জেনারেল wakeruzzaman বলেছেন, সেনা সদস্যদের দেশের প্রয়োজনে দায়িত্ব পালনে সদা প্রস্তুত থাকতে হবে এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও হবে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এর মাধ্যমে তিনি ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন। সেনাপ্রধান জানান, উনিশশো একাত্তর সালের পর থেকেই ইনফ্যান্ট্রি রেজিমেন্ট দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে এই রেজিমেন্টকে আরও আধুনিক ও দক্ষ করে গড়ে তোলা হবে। তিনি রেজিমেন্টের সদস্যদের আধুনিক প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় আহ্বান জানান। সেনাবাহিনীর উন্নয়ন ও আধুনিকায়ন অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে আরও সক্ষমতা বৃদ্ধি পাবে বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে সেনা সদর ও ইনফ্যান্ট্রি রেজিমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে সেনা প্রধান প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে তাকে সামরিক রীতিতে অভিবাদন জানানো হয়। পরে তাকে কর্নেল র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেওয়া হয়। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।